ঈদের নামাজ শেষ করে ফোনের কারণে বাসায় আর আমার থাকা হলো না, তাই বন্ধু আর ছোট ভাইদের সাথে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। দেখা যাক কোথায় যাওয়া যায়। আপনাদের সাথে সম্পূর্ণ ঈদের দিনের ব্লগ শেয়ার করব। ঈদের দিন সারাদিন কি কি করলাম তাই দেখাবো আজকে এই ভিডিওতে। আর আপনাদের ঈদ কেমন কাটলো তাও আপনারা কমেন্টে জানাবেন। ঈদের দিনে আমাদের বাইরে ঘোরাঘুরি একটু কমই হয়। সবাই মিলে অটো নিয়ে আমরা চলে যাচ্ছিলাম শ্রীপুরের দিকে। তো মাঝপথে আমাদের মনে পড়লো আমরা একজনকে রেখে চলে যাচ্ছিলাম। তারপরে ওকে আবার ফোন দেই, তারপরে ফোন দিয়ে বলি যে শ্রীপুর রেল স্টেশন আসতে। শ্রীপুর রেল স্টেশনে তার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম আর আমরা সবাই মিলে অনেকক্ষণ মজা করলাম, ছবি তুললাম। তারপরে সে অনেকক্ষণ পরে আসলো। বন্ধু আসার পরে আমরা তার সাথে কিছুক্ষণ মজা করলাম। অনেক বেশি গরমের কারণে এখানে কেউই থাকতে চাচ্ছিল না, তার জন্য আমরা আর বেশিক্ষণ দেরি করলাম না। বন্ধু সাইমকে নিয়ে একটি কোকের বোতল নিয়ে আমরা সরাসরি অটোতে উঠে পড়ি। শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে শীতলক্ষ্যা নদীর তীরে। আর হাতের ডান সাইডে যে স্কুলটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয়। কোক কিনেও আমরা মহা বিপদে পড়ে গেলাম যে গাড়িতে বসে কোকটা খাবো কিভাবে, যে জাকি পড়তেছিল। তারপরে সবাই মিলে চিন্তা করলাম যে নেমে খাবো। তারপরে দেখি যে হঠাৎ করে রিয়াদে কোকের বোতলের মুখটা ঠাস করে খুলে ফেললো। তারা সহ্য হচ্ছিল না, তাদেরকে আর আমরা কেউ লুপ সামলাতে পারলাম না যে ও মেরে দিচ্ছে, আমরাও আর কয়েক ডুব মেরে দেই, তারপরে নেমে আবার খাবো। সামনে দুইজন বৈশা ভাবতেছিল যে পিছে বইলেই ভালো হতো, সামনে বৈশা কোক পাচ্ছি না। অবশেষে আমরা শীতলক্ষ্যা নদীর ঘাটে চলে আসলাম। নদীর ঘাটে চলে আসে দেখি আমাদের সামনেই মেলা। শীতলক্ষ্যা নদীর পাড়ে ছোট করে একটি মেলার আয়োজন করা হয়েছে, তা দেখে আমরা অনেক খুশি হয়ে যাই। তারপর নিচে নেমে দেখি যে তেমন একটা বড় মেলা না, যেহেতু ঈদের দিন তেমন জমজমাট হয় নাই। নদীর পাড়ে ছবি তোলার জন্য সুন্দর একটি জায়গা দেখে আমরা সবাই দাঁড়াই।
ডাইনে একটু ডাইনে, আয় বইটা একশো একশো সেই সেই ভাই, ডান টাকা ডান টাকা একবার একশো একশো।
সবাই মিলে ছবি তোলা শেষ করে আমরা আর এখানে দেরি না করে চলে যাই নদীর ওই পারের উদ্দেশ্যে। কারোই আর এই পার ভালো লাগতেছিল না। আর এখানে প্রচন্ড পরিমাণ গান হচ্ছিল। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ছোটখাটো মেলা আয়োজন করা হয়েছে। আর এটা হচ্ছে গোসিঙ্গা নদীর পাশ শীতলক্ষ্যা। যারা যারা এই কয়েকদিনে ঘুরতে আসতে চান তারা এই মেলায় ঘুরে যেতে পারেন। সম্ভবত মেলাটা সাত আট দিন থাকবে। আমরা একবার নদীর মূল ঘাট থেকে নৌকা নিয়ে নিলাম। আমাদের উদ্দেশ্য এখন নদীর ওই পার। আর ওই পার বলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো সবাই মিলে বলতেছিল ওই পারে কিছুক্ষণ ছবি তুলবো। নদীর ওই পারটা আসলে অনেক সুন্দর। আমারও আরো অনেক আর যাওয়া হয়েছে এই নদীর ওই পার। যেহেতু ঈদের দিন তাই নৌকার মধ্যেও প্রচন্ড পরিমাণ ভিড় ছিল। আর এখানে মোটরসাইকেল ছিল দুই তিনটা করে প্রত্যেকবারই। লোক সংখ্যা অনেক বেশি বেশি ছিল আজকে। আর অন্য সময় তেমন কোনো লোক আমরা পাই না নৌকায়। নদীর আশেপাশে বাতাসগুলো অনেক ঠান্ডা, শীতল বাতাস। বাতাস উপভোগ করতে করতে আমরা নদীর মাঝ বরাবর চলে আসি। গোসিঙ্গা থেকে আমাদের ব্লগটি কে কে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর এদিকে বন্ধু দেখে আবার হাই দিতেছিল আমার ভিডিও দেখে। নদীর ওই পারে আমরা বেশিক্ষণ সময় দেই না, সবাই অল্প কিছু ছবি তোলার পরেই আবার রওনা দেই শ্রীপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। কারণ যে অটোটা আমরা রিজার্ভ করছিলাম ওই অটো চার্জ ছিল না পর্যাপ্ত, যার জন্য মাওনা পর্যন্ত তারা যেতে পারবে না। তাই আমাদের শ্রীপুর রেলগেট নামিয়ে দেয়। শ্রীপুর রেলগেট নামার পরে সাইম একটা চিপস কিনে, বা চিপসের বাগ দেখি আমি পাই না, হাত পাতলাম, দিল দুইটা দুইটা চিপস, তাও আমার না। তো চিপসের বাঘ দেখে দিতেছি না, সে হাত ভর্তি চিপস নিয়ে নিচ্ছে। বন্ধু দিয়ে দিকে আমার চিপস দিতেছিল না, মাঝখানে ছোট ভাই দিয়ে তার হাত থেকে খাবলা মারছে চিপস। সে একটু একটু করে বাক বাক করে দিতেছিল। মা হঠাৎ করে দেখি ছোট ভাই আমার হাত থেকে খাবলা মারে চিপস লয়ে গেল গা। যাও ছোট দুটা টুকরা পাইছিলাম, তাও দেখি হারিয়ে ফেললাম আমরা। তারপরে বন্ধু আমার দয়া করে আবারও আর দুই টুকরা দিল। এবার দেখি টুকরা আরো ছোট হয়ে গেল। যাক, ছোট দুটা টুকরো নিয়ে আমরা সন্তুষ্ট থাকলাম, না হলে পরে দেখা যাবে যে আবার ছোট দুটা টুকরাও থাকবে না। আমরা কিন্তু একসাথে সবাই মিলে বের হলে একটু টুকটাক মজা করতেই থাকি। ঈদের দিনের সকালবেলা ব্লগ আমাদের এই পর্যন্তই। আরো যদি ব্লগ দেখতে চান ঈদের দিনে, তাহলে বেশি বেশি করে কমেন্ট করেন। আর কার কার কেমন ঈদ কাটলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, এখন থেকে আবার আমরা নিয়মিত হয়ে যাব। আর সবাই আগের মতো আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।